নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ভিআরপি অর্থাৎ ভিলেজ রিসোর্স পার্সন, গ্রামীণ সম্পদকর্মী যে বিভিন্ন প্রকল্পের উপর সামাজিক নিরীক্ষা করছে, তা সেই সামাজিক নিরীক্ষার করার পর আমাদের শেষে গ্রামসভা হয়। তো সেই গ্রামসভায় আমাদের প্রতিবেদন পাঠ করতে হয়। তো অনেক ক্ষেত্রেই কী হয় যে আমরা প্রতিবেদন লিখতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় সম্মুখীন হই। তো সেই প্রতিবেদনটা আমরা যদি একটু ভিডিও দেখে নিই বা কোথাও যদি শুনে নিই, তাহলে কিন্তু আমাদের মনে পড়ে যায় যে এইভাবে প্রতিবেদন লিখতে হয়। তো অনেকের ক্ষেত্রে কি হয়, প্রতিবেদন লিখতে সমস্যা হয়, যেহেতু আমাদের এই কাজগুলো রেগুলার না, ইরেগুলার, তো এই কারণেই কিন্তু সমস্যাগুলো হয়। তো আমি আজকে এই আমাদের যে সামাজিক নিরীক্ষা হয়েছে তার যে আজকে গ্রামসভা, সেই গ্রামসভা আজকে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে যে আমরা প্রতিবেদন পাঠ করেছি সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা রাখবো। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তোমরা যারা কাজ করছো, সোশ্যাল অডিট করছো বা প্রতিবেদন লিখতে হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদেরও সমস্যা হতে পারে। যদি ভিডিওটা দেখে নাও তাহলে আশা করি কোনো রকম সমস্যা হবে না। আর আজকে যে প্রতিবেদন পাঠ হয়েছে সেই প্রতিবেদনটা হয়তো তত একটা ভালো নাও হতে পারে। আর যদি ভালো হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে না, প্রতিবেদন পাঠটা ভালো হয়েছে।
রক্ষণাবেক্ষণ করা হয় কিনা? হ্যাঁ। মজুরি প্রদানে বিলম্বিত হলে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয় কিনা?
ওইভাবে যে কাজের তারা
গ্রাম পঞ্চায়েত কাজ শেষে পনেরো দিনের মধ্যেই এফটিও করে। পনেরো দিনের মধ্যে কাজ দিতে না পারলে কি বেকার ভাতা দেওয়া হয় কিনা?
মানে হ্যাঁ না উত্তর দেয় না।
গ্রাম পঞ্চায়েত কাজ শেষে পনেরো দিনের মধ্যে এফটিও করে। শ্রমিকদের কি মজুরি প্রদান রসিদ দেওয়া হয়? না। রোজগার দিবস প্রতি মাসে অনুষ্ঠিত হয় কিনা? না। সামাজিক কাজের ক্ষেত্রে নাগরিকদের তথ্য জানানোর বোর্ড তৈরি হয়েছে কিনা? একটি কাজ ব্যতীত সকল কাজের ক্ষেত্রে নাগরিকদের তথ্য জানানোর জন্য বোর্ড তৈরি হয়েছে। ব্যক্তিগত কাজের জন্য নাগরিকদের তথ্য জানানোর বোর্ড তৈরি হয়েছে কিনা? হ্যাঁ। গ্রাম পঞ্চায়েত দেওয়াল লিখন আছে কিনা? না। কোনো অভিযোগ নিরসন প্রক্রিয়া আছে কিনা? হ্যাঁ। নথি রক্ষণাবেক্ষণ করা হয় কিনা? হ্যাঁ। গ্রাম পঞ্চায়েত স্তরে ষাটটি রেজিস্টার রক্ষণাবেক্ষণ করা হচ্ছে কিনা?
কীভাবে বলতে হয়, গ্রাম পঞ্চায়েতের নথি রক্ষণাবেক্ষণ করতে করা হয়।
হ্যাঁ।
হ্যাঁ না বলবে না।
সর্বশেষ সামাজিক নিরীক্ষা গ্রামসভার তারিখ এক এগারো দুই হাজার বাইশ। গত শ্রম বাজেটের গ্রামসভায় উপস্থিত ব্যক্তিদের সংখ্যা আটশো পঁচানব্বই জন। গ্রামসভায় এমজি এনআরজিএস এর অধীনে নেওয়া প্রকল্পগুলি অগ্রাধিকার তালিকার অনুমোদন হয়েছে কিনা? হ্যাঁ। যদি হয় তবে অগ্রাধিকারের ভিত্তিতে কাজগুলি করা হয়েছিল কিনা? হ্যাঁ। কাজের জায়গায় কি পানীয় জলের ব্যবস্থা আছে? একটি কাজ ব্যতীত সকল কাজের ক্ষেত্রে পানীয় জলের ব্যবস্থা ছিল। কর্মক্ষেত্রে ছায়ার ব্যবস্থা আছে কিনা? একটি কাজ ব্যতীত সকল কাজের ক্ষেত্রে কাজের স্থানে ছায়ার ব্যবস্থা ছিল। কর্মক্ষেত্রে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকে কিনা? একটি কাজ ব্যতীত সকল কর্মস্থানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা ছিল। পাঁচ পাঁচ বা তার বেশি শিশু রক্ষণাবেক্ষণের জন্য কাজের জায়গায় কোনো মহিলা কর্মী নিয়োগ করা হয়েছিল কিনা? হ্যাঁ। সরকারি নিয়ম অনুযায়ী সমস্ত সুপারভাইজারকে নির্বাচন করা হয়েছে কিনা? হ্যাঁ। সুপারভাইজার প্রশিক্ষিত করা হয়েছে কিনা? না। পঞ্চায়েত স্তরে এমজি এনআরজি এ বাস্তবায়নে পর্যাপ্ত জনবল আছে কিনা? হ্যাঁ। পঞ্চায়েত স্তরে এমজি এনআরজিএস এর দায়িত্বে একজন ব্যক্তি আছেন কিনা? হ্যাঁ। পঞ্চায়েত স্তরে এমজি এনআরজিএস দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা প্রশিক্ষিত হয়েছেন কিনা? হ্যাঁ। গ্রাম পঞ্চায়েত পর্যাপ্ত কারিগরি সহায়তা আছে কিনা? হ্যাঁ। এবার প্রক্রিয়া লঙ্ঘন, স্বচ্ছতা এবং দায়বদ্ধতা। একটি কাজ ব্যতীত বাকি সকল কাজে নাগরিকদের জন্য নাগরিকদের তথ্য জানানোর বোর্ড আছে। দলের দ্বারা নিস্তারিত নিরীক্ষিত দস্তাবেজ কর্মক্ষেত্র পরিদর্শন। শ্রমিকদের মজুরি প্রদানের রসিদ দেওয়া হয় না। দলের দ্বারা নিরীক্ষিত দস্তাবেজ উপভোক্তাদের সাথে কথোপকথন। গ্রাম পঞ্চায়েত অফিসে এমজি এনআরজি এ সম্পর্কিত দেওয়াল লিখন পাওয়া যায়নি। দলের দ্বারা নিরীক্ষিত দস্তাবেজ উপভোক্তাদের সাথে কথোপকথন, সরি ভুল বললাম, গ্রাম পঞ্চায়েত অফিস পরিদর্শন হবে এটা। তারপর প্রতি মাসে গ্রাম রোজগার দিবস অনুষ্ঠিত হয় না। দলের দ্বারা নিরীক্ষিত দস্তাবেজ গ্রাম পঞ্চায়েতের রেজিস্টার পরিদর্শন। তারপর প্রশাসন, সুপারভাইজারদের প্রশিক্ষণের ব্যবস্থা নেই। দলের দ্বারা নিরীক্ষিত দস্তাবেজ সুপারভাইজারদের সাথে কথোপকথন। তারপরে অভিযোগ, কাজের স্থানে সুবিধাসমূহ। একটি কর্মক্ষেত্র ব্যতীত বাকি সকল ক্ষেত্রে বাকি সকল কর্মক্ষেত্রে পানীয় জলের ব্যবস্থা ছিল। একটি কর্মক্ষেত্র ব্যতীত বাকি সকল কর্মক্ষেত্রে ছায়ার ব্যবস্থা ছিল। একটি কর্মক্ষেত্র ব্যতীত বাকি সকল কর্মক্ষেত্রে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা ছিল। দলের দ্বারা নিরীক্ষিত দস্তাবেজ গ্রাম পরিদর্শনকালে উপভোক্তাদের সাথে কথোপকথন। মোট কাজের সংখ্যা পঞ্চান্নটি। আমাদের ভিআরপি দলের দ্বারা নিরীক্ষিত কাজের সংখ্যা একুশটি, সমস্যা দ্বারা কাজের সংখ্যা একুশটি। আমি এমজি এনআরজি এর যে আমাদের প্রতিবেদন সেটা পাঠ করে শোনালাম। এবার এবার আমাদের পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিলের যে প্রতিবেদন আছে সেই প্রতিবেদন আমরা তিনটে স্কুলে মিড ডে মিল করেছিলাম। তার মধ্যে বানেশ্বর গার্লস হাই স্কুলের যে মিড ডে মিলের যে প্রতিবেদনটা আছে পিএম পোষণের সেটা পাঠ করে শোনাবে আমাদের ভিআরপি দলের সদস্য সদস্য মধুপর্ণা গোস্বামী।
নমস্কার, আমি মধুপর্ণা গোস্বামী, ভিআরপি। পিএম পোষণের মূলত কোনো প্রতিবেদন হয় না, কিন্তু ওই স্কুলে আমরা অডিট করতে গিয়ে যে অভিযোগগুলো পেয়েছি সেগুলো পাঠ করে শোনাচ্ছি। মিড ডে মিলের প্রতিদিনের উচ্ছিষ্ট এবং আবর্জনা ফেলার জন্য যথোপযুক্ত জায়গা এবং ব্যবস্থার অভাব, চাল রাখার জন্য প্রয়োজনীয় কন্টেনারের অভাব, এত বিপুল পরিমাণ রান্নার জন্য মশলা বাটার সামগ্রীর প্রয়োজন, রান্নার জন্য বড় কড়াই আঠারো কেজি চাল ধারণ করার ক্ষমতাযুক্ত প্রয়োজন।
হ্যাঁ,
নমস্কার।
ধন্যবাদ মধুপর্ণা গোস্বামীকে। আমরা তিনটা যে আমাদের স্কিম রয়েছে এনএসএপি, এমজি এনআরজি এবং পিএম পোষণ, তার রিপোর্ট আপনাদের সামনে পাঠ করে শোনালাম।